আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী রসাপুলি পিঠা। এই রসাপুলি পিঠা তৈরি করতে প্রথমে আমার লাগবে এখানে এক কাঁচের গ্লাসে এক গ্লাস পানি নিয়েছি। এরপরে নিয়েছি চিনি হাফ কাপের থেকে একটু কম, অল্প একটু করে লবণ দিয়েছি। এরপর দিয়েছি নারকেল, এক ফালি নারকেলকে আমি ব্লেন্ড করে দিয়েছি। ব্লেন্ড করে একদম মিহি করে দিই নাই, মানে একটু একটু দানা দানা আছে ওরকম ব্লেন্ড করেছি। এরপর দিয়ে দিচ্ছি 500 গ্রাম ময়দা, মানে হাফ কেজি ময়দা। ময়দা দিয়ে একটি খামির তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা রুটির খামির তৈরি করি ওরকম। তো একটি থালিতে ঢেলে এখন দুইটা ডিম লাগবে। ডিমটা আমি একটি বাটিতে নিয়ে ফেটিয়ে নিয়েছি, ফেটিয়ে একদম স্পুন দিয়ে উপরে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে আবারও মেখে নিচ্ছি। ঘি দিচ্ছি কারণ হাতে যেগুলো লেগে আছে ওগুলো আর লেগে থাকবে না, আর যেটা থালিতে লেগে আছে ওটাও কিন্তু লাগবে না। তো এখন দেখুন থালি থেকে একদম আলাদা হয়ে গেছে এটা, আর হাতের সাথে কিন্তু লাগছে না। দুইটা ভাগে ভাগ করে নিয়েছি আমি এখন। তো আপনারা যে এটাতে পিঠা বানান ওরকম একটা কার্ডবোর্ড অথবা যে কোনো কিছু নিয়ে নেবেন। তো আমি একটা বোর্ড নিয়েছি, বোর্ডের মধ্যে আমি যে পরোটা বেলে ওরকম একটা বেলুন দিয়ে বেলে একটা পিঠা তৈরি করে নিয়েছি। পিঠা আমি যেহেতু রসাপুলি তৈরি করব, রসাপুলির কিন্তু পিঠাটা একটু মোটা করতে হয়, তো এভাবে মোটা করে নিয়েছি। আমি হাফ ইঞ্চি থেকে একটু মোটা করেছি। তো একটা টুথপিক দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনাদের কাছে কাটার থাকলে আপনারা কেটে এভাবে কাটার দিয়ে কেটে নেবেন। তো অনেকে কিন্তু সবগুলো একই সাইজের করে, আমি বিভিন্ন সাইজের করে নিয়েছি এভাবে কেটে। তো আমি এই ডোটা দুইটা অংশে ভাগ করেছি, দুইটা অংশে ভাগ করেছি যেহেতু আমি দুইটা রুটি তৈরি করেছি, তো আমি দুইটা সবগুলো কেটে নিয়েছি। তো এখন চুলায় তেল দিয়ে, তেল যখন গরম হয়ে গেছে আমি একটা একটা পিঠা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভেজে নিতে হবে। তো দেওয়ার সাথে সাথে কিন্তু 5 থেকে 6 মিনিট পর পর এটা কিন্তু একদম সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন কতটা টেস্ট হয় এই পিঠাটা, আপনারা না খেলে বুঝতেই পারবেন না। একদম সেরা স্বাদের রসাপুলি এটা। আমাদের চট্টগ্রামে কিন্তু রসাপুলি বলে, অনেকে মধুপুলি বলে। তো আপনারা চাইলে এভাবে বানিয়ে নিতে পারবেন। যেহেতু রসাপুলি, এটা কিন্তু রস দিয়ে, রস না মানে দুধ দিয়ে শিরা করে এটা দুধের মধ্যে দিয়ে আবার খেতে হয়। রসাপুলি যেহেতু নাম, এটা রসের মধ্যে দিয়ে খেতে হবে। তো এখন একটা কাঁচের বোল নিয়েছি, বোলের মধ্যে আমি 5-6টা পিঠা দিয়ে দিচ্ছি, 5-6টা 7-8টা দিয়ে দিচ্ছি। তো এটা ইয়া করতে হবে রসের মধ্যে, যেরকম আমরা দুধ পুলি পিঠা বলি, দুধ পুলিও বলে এটা অনেকে। তো এখন উপরে কিছুটা নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। এরপরে আমি দুধকে জাল করে একদম ঘন করে নিয়েছি।
যেহেতু আমি এখানে চিনি দিয়েছি আর দুধের মধ্যে কোনো চিনি ইউজ করিনি, আপনারা চাইলে চিনি ইউজ করতে পারবেন মিষ্টি বেশি খেতে চাইলে আর কি। তো এভাবে দুধ ঢেলে দিয়েছি, ঢেলে উপরে একটু নারকেল দিয়ে দিচ্ছি। তো এটা কিছুক্ষণ পর একদম নরম নরম হয়ে যাবে, খেতে কিন্তু খুবই টেস্ট। তো সেরা স্বাদের রসাপুলি দুধ পুলি পিঠা আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে নেবেন, একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই টেস্ট। আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি পিঠা রসাপুলি, অনেকেই দুধ পুলিও বলে।